আগামী এগারো দিন সারা দেশে বিশেষ সতর্কতা জারি করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই সময় অর্থাৎ উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়কে কেন্দ্র করে অনলাইন ও অফলাইনে সংঘবদ্ধ প্রচারণার মাধ্যমে দেশের নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করা হতে পারে বলে আশঙ্কার কথা জানিয়েছে পুলিশের বিশেষ শাখা সে কারণেই এই সতর্কতা জারি করা হয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলেও দেশে বিদেশে ছদ্মবেশে তৎপর রয়েছেন দলটির নেতাকর্মীরা গোপনে তারা একত্র হয়ে সহিংসতা ও হামলার পরিকল্পনা করতে পারেন এমন আশঙ্কায় সারাদেশে এগারো দিন বিশেষ সতর্কতা জারি করা হয়েছে এই সময়ে দলটির কিছু নেতাকর্মী সরকারি বেসরকারি স্থাপনায় হামলা বিশৃঙ্খলা কিংবা ভাঙচুর চালাতে পারে বলে ধারণা করছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই প্রেক্ষাপটে সোমবার সারাদেশে পুলিশের বিভিন্ন ইউনিটে একটি বিশেষ সতর্কবার্তা পাঠিয়েছে এসবি ডিএমপি কমিশনার সিটি এসবি বিভাগীয় উপ পুলিশ কমিশনার চট্টগ্রাম ও খুলনার স্পেশাল পুলিশ সুপার সহ সব জেলা পুলিশ সুপারের কাছে সতর্কবার্তার চিঠি পাঠানো হয়েছে এসবির চিঠিতে উল্লেখ করা হয়েছে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি ঘিরে সরকার বিরোধী রাজনৈতিক দল ও ফেসিবাদ বিরোধী সামাজিক সংগঠনগুলো পহেলা জুলাই থেকে বিভিন্ন কর্মসূচি পালন করছে এই ধারাবাহিকতায় উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত সময়কে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে এতে বলা হয় এই সময়ে ফেসিবাদী শক্তিগুলো দেশব্যাপী অনলাইন ও অফলাইনে উস্কানিমূলক প্রচারণা চালিয়ে নৈরাজ্য সৃষ্টি করতে পারে পাশাপাশি ফেসিবাদ বিরোধী কর্মসূচিতে বাধা দিয়ে বা উস্কানি সৃষ্টি করে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর চেষ্টাও হতে পারে এমন পরিস্থিতিতে দেশের সব ইউনিটকে নিজ নিজ এলাকায় রাজনৈতিক পরিস্থিতি পর্যবেক্ষণ সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের উপর নজরদারি সরকারি বেসরকারি স্থাপনায় নিরাপত্তা জোরদার এবং সাইবার গোয়েন্দা কার্যক্রম তীব্র করার নির্দেশ দেওয়া হয়েছে চিঠিতে উনত্রিশ জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত বিশেষ অভিযান চালাতে বলা হয়েছে এ সময়ে ব্যক্তিগত মোটরসাইকেল মাইক্রোবাস সহ সন্দেহবাজন সব যানবাহনের তল্লাশি বাস টার্মিনাল লঞ্চ রেল স্টেশন বিমানবন্দরের আশেপাশে নজরদারি এবং মোবাইল পেট্রোল বাড়াতে বলা হয়েছে একই সাথে গ্রেফতারি পরোয়ানা তামিল সাইবার পেট্রোলিং এবং গোয়েন্দা নজরদারি জোরদারের নির্দেশও রয়েছে পুলিশ কর্মকর্তাদের দাবি আওয়ামী লীগের কিছু যুব ও ছাত্র সংগঠনের নেতারা মাঠে না থাকলেও অনলাইনে ভার্চুয়াল স্কোয়াড গড়ে তুলেছেন যারা ফেসবুক টেলিগ্রাম ও ইউটিউব ভিত্তিক চ্যানেল চালিয়ে সামাজিক অস্থিরতা ছড়ানোর চেষ্টা করছেন এসব বিষয়ে সম্প্রীতি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গণমাধ্যমে বলেন আওয়ামী লীগের দুশোরা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের কঠোর হাতে দমন করা হবে যারা দেশে বিদেশে বসে পরিস্থিতি অশান্ত করার পরিকল্পনায় লিপ্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে